কিছু সাহাবী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার হুজরাখানার বাহিরে তিনার জন্য ওয়েট করছিল। তাদের মধ্যে একটি গল্প চলছিল। তারা একে অপরের সাথে বলতে লাগলো যে একটা বারের জন্য কি খেয়াল করছো কত বড় মর্যাদাপূর্ণ নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছে? একটা বারের জন্য কি তোমরা লক্ষ্য করছো আল্লাহ তাআলা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা নিজের খলিল বানিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। খলিল মানে খুব প্রিয় বন্ধু। সুবহানাল্লাহ পড়েন। এরপরে কি এইভাবে বলে বলে তারা খুব অবাক হয়ে যাচ্ছে, আশ্চর্য, খেয়াল করতে পারো আল্লাহ তাআলা নিজের বন্ধু বানিয়ে ফেলতেছে তাদেরকে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামা, চিন্তা করে দেখছো অসংখ্যবার আল্লাহ তাআলার সাথে কথা হয়েছে তিনার, এবং তিনাকে আল্লাহ তাআলা কালিমাতুল্লাহ, কালিমুল্লাহ উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আরেকজন নবী ঈসা রূহুল্লাহ, যাকে আল্লাহ তাআলা বলেছেন কুন ফায়াকুন, অতঃপর তিনি হয়ে গিয়েছেন। বাবা নাই, বাবা ছাড়াই আল্লাহ অসম্ভবকে সম্ভব করিয়ে দেখিয়েছেন, পৃথিবীতে পাঠিয়েছেন, পাঠিয়ে আবার তিনার মুখের জবান খুলে দিয়েছেন। শিশু অবস্থায় ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছে, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহ তাআলার বান্দা, ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে আপনাদের জন্য পাঠিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। এবং তোমরা খেয়াল করছো আরো কত কত নবী রাসূলদেরকে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাফিউল্লাহ বানিয়ে দিয়েছে। চিন্তা করে দেখেছো? এইভাবে যখন সাহাবীরা কথা বলে বলে অবাক হচ্ছিল আর খুব গৌরবান্বিত হচ্ছিল, নিজেদেরকে ধন্য মনে করছিল যে আমরা এমন একটা ধর্মের অনুসারী। সুবহানাল্লাহ পড়েন না, আরো জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার প্যারা নবী ওই সময় ঘর থেকে বের হয়ে তাদের কাছে আসলেন। আসার পর তাদের সমস্ত কথাগুলো শুনলেন। শোনার পর ওই সমস্ত সাহাবীদেরকে জবাব দিলেন, সাহাবী, তোমাদের প্রত্যেকটা কথাকে আমি রাসূল নিজেই সত্যায়িত করলাম সত্য। তোমরা বলছো ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়েছে, সত্য। মুসাকে কালিমুল্লাহ বানিয়েছে, সত্য। ঈসাকে রূহুল্লাহ বানিয়েছে, সত্য। আদমকে সফিউল্লাহ বানিয়েছে, সত্য, 100% সত্য। কিন্তু রে সাহাবী, আলা সাবধান, খবরদার, কখনোই আমি নবীর চেয়ে বেশি সম্মানিত মর্যাদায় অধিষ্ঠিত কাউকে মনে করবা না। সুবহানাল্লাহ। আমার নবীকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর মহত্ব কি? এবার নবী বলতে লাগলেন, আনা হাবিবুল্লাহ। যখন ভালোবাসার সীমানাটা বেশি বেড়ে যায়, খলিলুল্লাহর চেয়েও বেশি, রুহুল্লাহর চেয়েও বেশি, কালিমুল্লাহর চেয়েও বেশি, কালিমাতুল্লাহর চেয়েও বেশি, সাফিউল্লাহর চেয়েও বেশি, যখন ভালোবাসার পরিমাণটা সবার চেয়ে বেশি বেড়ে যায়, তখন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ বানায়। আর ওই হাবিবুল্লাহ একজন, সেইটাই হলাম আমি তোমাদের নবী।
ওই নবীর ভালোবাসা দরকার আছে না নাই? ওই নবীর মদিনা দরকার আছে না নাই? প্যারে হাজিরিন, লক্ষ্য করেন সাহাবীদেরকে এবার নবী বলতে লাগলেন, আনা আউয়ালু শাফি, মনে রেখো কিয়ামতের মাঠে আমি যখন দাঁড়াবো তখন সবাই ইয়া নাফসি নাফসি বলতে থাকবে। ওই ইয়া নাফসি নাফসি বলার কঠিন সময়ে একজনকে আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দান করবেন, যেই ব্যক্তি শাফাআত করতে পারবে, সুপারিশ করতে পারবে, সেই ব্যক্তিটাই হচ্ছে আমি, যে নিজে সর্বপ্রথম জান্নাতে ঢুকবো, জান্নাতকে খুলে দেবে আল্লাহ তাআলা আমার জন্য। আমি শাফাআত করে করে সর্বপ্রথম আমার উম্মতকে জাহান্নামী হওয়া থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। আর কি? আর হচ্ছে দেখো, কিয়ামতের দিন প্রশংসার ঝান্ডা একজন ব্যক্তি উঠাতে পারবে, সেটা হচ্ছে আমি। মনে রেখো, আমার এই ঝান্ডার নিচে সমস্ত নবী রাসূলগণ এসে ঠাঁই নেবে, জায়গা নেবে। শুধুমাত্র তাই নয়, মনে রেখো কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা পুরাটা কিয়ামতকে সাজাবেন আমি নবীর জন্য। পুরাটা কিয়ামতের মধ্যে যত বেশি মাকামে মাহমুদার জায়গা থাকবে সবটা থাকবে আমি নবীর জন্য। কোথায় আছে? তিরমিজি শরীফের 3616 নম্বর হাদিস, এটা বিশাল বড় হাদিস, রেওয়ায়েত বলার সময় নাই, নিজেরা গিয়ে সার্চ করলে চাইলে অনলাইনেও আছে, আপনারা পড়তে পারেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক কথা বলেছেন, বলে সাহাবীদেরকে বুঝিয়েছেন, সাহাবীরে আমি তোমাদেরকে এগুলা লা ফাখরা, অহংকারের জন্য বলি নাই, আমি তোমাদেরকে এজন্য বলেছি যে প্রত্যেকটা কথা সত্য। আল্লাহ তাআলা আউয়াল থেকে আখির পর্যন্ত সব কিছু সাজিয়েছেন, প্রস্তুত করেছেন, করবেন আমি রাসূলের জন্য। ওই রাসূলের মহাব্বত দরকার আছে না নাই? ওই রাসূলের মদিনাকে হজে গিয়ে বাদ দেয়া যাবে? ওই রাসূলের মদিনায় আপনি যাবেন, রাসূলের জিয়ারত হবে, রওজার জিয়ারত হবে, জীবন ধন্য হয়ে যাবে। মনে রাখবেন, রাসূলের সঙ্গী যারা হয়েছে তারা কখনোই কেউ পিছিয়ে যায়নি, বরং আল্লাহ তাআলা কাউকে সাহাবী বানিয়েছেন, কাউকে ওলি আল্লাহ বানিয়েছেন, কাউকে আবদাল বানিয়েছেন, কাউকে খাজা মাইনুদ্দিন বানিয়েছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী বানিয়েছেন, সালাউদ্দিন আইয়ুবী বানিয়েছেন, কাউকে আবু বকর, কাউকে ওমর, কাউকে ওসমান, কাউকে আলী, কাউকে আল্লাহ তাআলার সার্টিফিকেট দিয়ে জান্নাতি বানিয়ে দুনিয়া থেকে গ্রহণ করেছেন। চান কি চান না? জোরে বলতে হবে, চান কি চান না? আল্লাহ তাআলা সবার নসিব কবুল করে পড়েন, আমিন। সব ছাড়তে পারি কিন্তু নবী ছাড়া যাবে না। এই জায়গায় থাকেন, রাসূলুল্লাহর ভেতর আল্লাহ আছে, শুধু আল্লাহর ভেতর রাসূল নাই। তার মানে আল্লাহকে সবাই মানে, অন্য ধর্মের এরা কি মানে না? মানে। খ্রিস্টানরা সরাসরি আল্লাহ মানে, ইহুদিরা সরাসরি আল্লাহ মানে। মনে রাখবেন, আল্লাহকে সবাই মানে, নাস্তিক ছাড়া বাকি যারা আছে সব প্রাণী সৃষ্টিকর্তা মানে। বাট শুধু রাসূল না মানার কারণে তারা কাফির হয়ে যায় এবং মুসলমানদের সাথে পার্থক্য হয়ে যায়। যখন রাসূল মেনে ফেলবে তখন ওই বান্দা আর বান্দা থাকবে না। বাবারে, ভাইরে আমার, ওই বান্দাটাকে আল্লাহ তাআলা বন্ধু বানিয়ে প্রিয় বান্দায় রূপান্তর করে দেবে। সুবহান।
সেভাবেই আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। কথাগুলো বোঝার তৌফিক দান করুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।